আসসালামু আলাইকুম, ক্লাস নাইন। আজকে আমাদের দু হাজার একুশ সালের জিওগ্রাফির প্রথম ক্লাস আজকে। তো প্রথমে তোমাদেরকে দু হাজার একুশ সালের অনেক অনেক শুভেচ্ছা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর এবছর তোমরা যেহেতু ক্লাস নাইনে উঠে গেলে, তো তোমাদেরকে বলবো যে প্রথম থেকেই তোমরা ভালো করে পড়াশোনা শুরু করো। দেখো, আমরা পড়াশোনা শুরু করব এই জন্যে নয় যে আমরা বই দেখে দেখে কিছু মুখস্থ করলাম, পরীক্ষা দিলাম আর অনেক ভালো মার্কস পেলাম, দিয়ে ভালো রেজাল্ট করলাম, বেরিয়ে গেলাম, এই জন্য আমরা পড়াশোনা করবো না। মানে আমাদের মানসিক চিন্তা ভাবনাটা এটা হবে না যে আমি ভালো নাম্বার পেয়ে বেরিয়ে যাবো, এটা নয়। আমরা কি শিখলাম সেটা আমাদেরকে জানতে হবে। তো আমরা শেখার জন্য পড়বো, তাই তো? আমাদেরকে ভালো করে শিখতে হবে, যে বিষয়টাই আমরা পড়ছি সেই বিষয়টা আমাকে ভালো করে জানতে হবে, বুঝতে হবে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা পড়বো, তাই তো? ধরে নাও আমি এই যে আমরা আজকে আলোচনা করব পৃথিবীর গতিসমূহ, তো এটা আমরা ক্লাসে ভালো করে বুঝলাম না, আমি ভিডিও দেখলাম না, কিন্তু পরীক্ষার আগে আমি কিছু শর্ট কোশ্চেন মুখস্থ করে নিলাম, দিয়ে পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে দিলাম, নাম্বার পেয়ে গেলাম। তো এটা করলে হবে না, আমাদেরকে এই যে পৃথিবীর গতিসমূহ এই চ্যাপ্টারটা পুরোটা ভালো করে বুঝতে হবে, জানতে হবে অনেক জিনিস। এই চ্যাপ্টারটা তোমরা ক্লাস সেভেনেও আমরা আলোচনা করেছি, মানে পৃথিবীর গতি নিয়ে আমরা জেনেছি। তো ক্লাস সেভেনের সিলেবাস আর নাইনের সিলেবাস তো এক নয়, সেভেনে অনেক জিনিস আছে যেগুলো আমরা তখন জানিনি, তো সেইগুলো আমরা এখন জানবো। আর পুরো জিনিসটাই আমরা ভালো করে জানবো, মাঝখানে কোনো ফাঁক রাখবো না, যেটা বুঝতে পারবো না আমরা তো সেটা নিয়ে দ্বিতীয়বার আবার আলোচনা করবো। তোমরা যেটা বুঝতে পারবে না আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, বলবে আমাকে, আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে আবার, ঠিক আছে? তো দেখো, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পৃথিবীর গতিসমূহ। তো তোমরা বুঝতেই পারছো, এখানে যখন লেখা আছে যে পৃথিবীর গতিসমূহ, তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। দেখবে আমরা ক্লাস সেভেনে প্রথম জানতে পারি যে পৃথিবীর দুটি গতি, তাই তো? তার আগে, মানে তারও অনেক আগে যখন আমরা একদম ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, তখন আমরা যখন পূর্ব আকাশে সূর্যকে উঠতে দেখতাম, তখন আমাদের কি মনে হতো? তখন আমাদের সূর্যকে দেখে মনে হতো যে সূর্যটা এই পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরছে, তাই তো? আমিও এরকম ভাবতাম। আমি যখন ছোট ছিলাম তখন আমি রোজ সূর্যকে দেখতাম যে পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। তো সেটা দেখে আমার মনে হতো যে সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরছে, মানে সূর্য হাঁটছে, এরকম মনে হতো। এটা এটা ভাবাটা আমাদের স্বাভাবিক, তাই তো?
দেখবে অনেক সময় যখন আমরা আমরা ট্রেনে করে কোথাও যাই, তখন ট্রেন যখন অনেক স্পিডে যখন ছোটে তখন কি মনে হয়, আশেপাশের ঘর বাড়ি গাছপালা দেখে এটা মনে হয় যে গাছপালা ঘর বাড়িগুলো পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, তাই তো, সেগুলো ছুটছে। এটা মনে হয় না যে ট্রেনের সঙ্গে আমি ছুটছি। মানে ট্রেন থেকে যখন আমি বাইরের দৃশ্যটা দেখি তখন মনে হয় যে গাছপালা ঘরবাড়ি এগুলো ছুটছে আর আমি স্থির আছি, এটা মনে হয়, তাই তো। ঠিক একই রকমভাবে পৃথিবী থেকে যখন আমরা সূর্যকে দেখছি তখন সূর্যকে দেখে মনে হয় যে সূর্যটা ছুটছে, তাই তো। তো এই সব জিনিস নিয়েই আমরা আলোচনা করব। তো এই পৃথিবীর গতি নিয়ে যীশু খ্রিস্টের জন্মের বহু বছর আগে থেকেই এই যে মহাবিশ্ব এবং মহাবিশ্বে যেসব চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো রয়েছে, তাদের অবস্থান, তাদের আবর্তন, তাদের পরিক্রমণ, এগুলো নিয়ে একটা ধারণা জন্মেছিল। তো প্রাচীন এবং মধ্যযুগে এক রকমের ধারণা ছিল, মানে প্রাচীনকালে মানুষের এই চাঁদ, সূর্য, গ্রহ, তাদের আবর্তন, তাদের অবস্থান নিয়ে এক রকমের ধারণা ছিল। পরবর্তীকালে যুগে যুগে সেই ধারণাগুলো ক্রমশ পাল্টাতে থাকে, তাই তো। তো এই যে ধারণা, প্রাচীন একটা ধারণা এবং বর্তমান একটা ধারণা, এই দুইয়ের এই দুই ধারণার ফলশ্রুতিতে, মানে এই দুই ধারণার মাধ্যমে দুটি মতবাদ গড়ে উঠেছিল। কি কি মতবাদ? একটা হচ্ছে পৃথিবী কেন্দ্রিক মতবাদ, যেটাকে বলা হয় জিওসেন্ট্রিক মতবাদ, আর একটা হচ্ছে সূর্য কেন্দ্রিক মতবাদ বা হেলিওসেন্ট্রিক মতবাদ। তো প্রথমে আমরা জানবো যে পৃথিবী কেন্দ্রিক মতবাদ কোনটি। এই যে পৃথিবী কেন্দ্রিক মতবাদ আমি বললাম, দেখবে সূর্যকে দেখে আমাদের মনে হয় যে সূর্য পূর্ব দিক থেকে পূর্ব দিকে উঠছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তাই তো। তো এটা হচ্ছে মানে পৃথিবী কেন্দ্রিক মতবাদটা হচ্ছে একটা প্রাচীন মতবাদ। আর এই মতবাদ মতবাদে বিশ্বাসী বিজ্ঞানীদের নাম হচ্ছে, দেখো বোর্ডে আমি লিখেছি, থালে, অ্যানাক্সিমেন্ডার, প্লেটো, এনারা। তো এই মতবাদের মূল বক্তব্য হচ্ছে যে মহাবিশ্বের মাঝখানে রয়েছে পৃথিবী। এই মতবাদের মূল বক্তব্য হচ্ছে মহাবিশ্বের মাঝখানে রয়েছে পৃথিবী এবং তার চারদিকে গ্রহ, নক্ষত্র এবং অন্যান্য আরো যে জ্যোতিষ্কগুলো রয়েছে সেগুলো ঘুরছে। মানে এরকম বলতে পারি আমরা যে মানে পৃথিবী কেন্দ্রিক ধারণাতে এরকম বলা হয় যে এটা হচ্ছে পৃথিবী আর এর চারপাশে নক্ষত্র, তারপর এরকম চাঁদটা দেখা যাচ্ছে, চাঁদ, আরো যেসব জ্যোতিষ্ক রয়েছে তারা সব ঘুরছে। তো এটা হচ্ছে পৃথিবী কেন্দ্রিক মতবাদ বা জিওসেন্ট্রিক ধারণা, ঠিক আছে।
মধ্যযুগে এরকমই মানুষের ধারণা ছিল যে পৃথিবী স্থির এবং যেটি পৃথিবী একটা স্থির গ্রহ যেটি মহাবিশ্বের কেন্দ্রে রয়েছে, আর এই পৃথিবীকে কেন্দ্র করে বৃত্তাকার পথে চাঁদ, সূর্য এবং আরও যে সমস্ত গ্রহরা রয়েছে তারা ঘুরছে। তো দেখো, যীশুখ্রিস্টের জন্মের অনেক আগে গ্রিক দার্শনিক থালে, তারপর অ্যানাক্সিমিন্ডার, তারপর পরবর্তীকালে প্লেটো, এরা বলেন মানে এনারা বলেন যে পৃথিবী মহাশূন্যে ভাসছে আর তার চারদিকে জ্যোতিষ্করা ঘুরছে। এরা কিন্তু এই মতবাদের সপক্ষে কোনো যুক্তি দিতে পারেনি। তো তারপর পরবর্তীকালে ক্লদিয়াস টলেমিও এই ধারণার পরিবর্তন মানে এই ধারণার কথা বলেন, মানে পৃথিবী কেন্দ্রিক ধারণার কথা বলেন, কিন্তু তিনিও যুক্তি সহকারে এই মতবাদটিকে প্রতিষ্ঠিত করতে পারেন। তবে প্রতিষ্ঠিত করার মানে এই মতবাদটাকে যুক্তি সহকারে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, ঠিক আছে। এরপরে আধুনিক যে মতবাদটা সেটা হচ্ছে সূর্যকেন্দ্রিক মতবাদ বা হেলিওসেন্ট্রিক মতবাদ। তো সূর্যকেন্দ্রিক মতবাদে কি বলা হয়? এই মতবাদে বলা হয় যে সূর্য স্থির এবং সূর্যকে কেন্দ্র করে সূর্য স্থির এবং সূর্যকে কেন্দ্র করে অন্যান্য যে গ্রহ উপগ্রহ রয়েছে তারা ঘুরছে। মানে এটা হচ্ছে সূর্য, সূর্য কেন্দ্রে রয়েছে এবং এর চারপাশে রয়েছে বিভিন্ন গ্রহরা এবং গ্রহদের চারপাশে রয়েছে বিভিন্ন উপগ্রহরা, তো তারা ঘুরছে। এটা হচ্ছে সূর্যকেন্দ্রিক ধারণা বা হেলিওসেন্ট্রিক ধারণা। তো এই ধারণার প্রথম প্রবর্তক হচ্ছেন আর্যভট্ট, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। তিনি প্রথম বলেন যে পৃথিবী স্থির নয়, এটি হচ্ছে গতিশীল এবং পৃথিবী প্রতিদিন একবার করে নিজের অক্ষে পাক খায়। তো তার পরবর্তীকালে নিকোলাস কোপার্নিকাস, কেপলার, গ্যালিলিও এনারা এই মতবাদ যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তারপরে পরবর্তীকালে নিকোলাস কোপার্নিকাস মানে একজন জার্মান জ্যোতির্বিজ্ঞানী, তিনি বলেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে অবস্থান করে না, সব গ্রহ সূর্য সূর্যকে কেন্দ্রে রেখে প্রদক্ষিণ করছে। তারপর পরবর্তীকালে মানে এক শতাব্দী পরে গ্যালিলিও গাণিতিকভাবে প্রমাণ করেন যে সূর্য স্থির, পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করছে।
তো তারও পরবর্তীকালে স্যার আইজ্যাক নিউটন মহাকর্ষ সূত্রের সাহায্যে প্রমাণ করেন, মানে তার প্রিন্সিপিয়া গ্রন্থে তিনি উল্লেখ করেন যে পৃথিবীর দুটি গতি। কি কি? পৃথিবীর দুটি গতি কি কি? একটা হচ্ছে আবর্তন গতি, মানে পৃথিবী লাট্টুর মতো পাক খাচ্ছে, এটা আমরা জানি, ক্লাস সেভেনে পড়েছি। তো পৃথিবী লাট্টুর মতো পাক খাচ্ছে মানে নিজ অক্ষের চারপাশে ঘুরছে, এটা হচ্ছে একটা গতি যেটাকে বলা হচ্ছে আবর্তন গতি। আর একটা হচ্ছে পৃথিবী নিজের চারপাশে মানে লাট্টুর মতো ঘুরতে ঘুরতে নিজের চারপাশে ঘুরতে ঘুরতে সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারপাশে একবার ঘুরছে, তো এটাকে বলা হচ্ছে বার্ষিক গতি। তাহলে আমরা পেলাম যে পৃথিবীর দুটি গতি, আবর্তন গতি ও বার্ষিক গতি। এগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করছি আরও ডিটেলস। তার আগে একটু অন্যান্য গ্রহদের সম্পর্কে একটু আমি বলে নিই। দেখো, এই যে আমি বললাম যে সূর্য হচ্ছে স্থির, তাই তো, আর সূর্যের চারপাশে পৃথিবীটা ঘুরছে। দেখো, সূর্য স্থির এটাও কিন্তু ঠিক বলা যাবে না, কারণ আমরা সবাই জানি যে পরম স্থিতি এবং পরম গতি বলে কিছু নেই। আমরা কারোর সাপেক্ষে যখন দেখছি তখন সেটাকে স্থির মনে হচ্ছে, কোনো বস্তুকে স্থির মনে হচ্ছে, আবার কোনো বস্তুকে গতিশীল মনে হয়, তাই তো? যেমন দেখো, এই যে বললাম কিছুক্ষণ আগে যে আমি ট্রেনের মধ্যে বসে আছি আর গাছগুলোকে মনে হচ্ছে ছুটছে, তাই তো? কিন্তু যদি আমি ট্রেন থেকে নেমে পড়ি তাহলে দেখবো যে গাছগুলো স্থির বা একটা ঘর সেটা স্থির, তাই তো? কিন্তু যদি আমরা একটা সূর্যের সাপেক্ষে পৃথিবীকে দেখি তাহলে পৃথিবীটা তো গতিশীল, আর পৃথিবী যখন ঘুরছে তার সঙ্গে সঙ্গে সেই গাছপালাগুলোও ঘুরছে, তাহলে আমরা গাছপালাগুলোকে গতিশীল বলতে পারি। তো সেই জন্যই আমরা বলবো যে পরম স্থিতি বা পরম গতি বলে কিছু হয় না, কোনো কিছু সাপেক্ষে কোনো বস্তু গতিশীল বা স্থির হতে পারে। যেমন দেখো, আমরা সবাই জানি যে আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সিতে থাকি, মানে এই যে সৌরজগৎ, এই সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছে, মানে মিল্কি ওয়ে ছায়াপথে রয়েছে, আকাশগঙ্গা ছায়াপথ যেটাকে বলা বলে। তো সেই আকাশগঙ্গা ছায়াপথটাও কিন্তু মহাশূন্যে ঘুরছে, আর সেই ছায়াপথের যে সৌরজগৎ রয়েছে সেই সৌরজগৎও কিন্তু ছায়াপথকে একটা কেন্দ্র করে সৌরজগৎও ঘুরছে। তাহলে সেই ছায়াপথের সাপেক্ষে আমরা এটা বলতে পারি যে সূর্য হচ্ছে গতিশীল, মানে সেই সৌরমণ্ডলটা গতিশীল, তাই তো? তো এটা আমরা বলতে পারি যে সূর্য তার সপরিবারে ঘুরছে। আবার দেখো, সূর্যের প্রবল টানে, মানে এই গ্রহদের সাপেক্ষে সূর্য স্থির, গ্রহরা ঘুরছে সূর্যকে স্থির মানে কেন্দ্রে রেখে, তাই তো? তো সূর্য অন্যান্য মানে গ্রহদের থেকে, গ্রহদের তুলনায় অনেক বড়, অনেক আর এই সূর্যের টানে গ্রহগুলো সূর্যের চারপাশে ঘুরছে, তাই তো? গ্রহগুলো উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারপাশে ঘুরছে, আর উপগ্রহগুলো গ্রহদের চারপাশে ঘুরছে, এটাও আমরা জানি। তো দেখো, এই যে মহাজাগতিক নিয়মে গ্রহগুলো, মানে আমাদের পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো সূর্যের চারপাশে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে, এটাকে বলা হয় বার্ষিক গতি। আর নিজ অক্ষের ওপর একবার যখন পাক খাচ্ছে তখন সেটাকে বলা হয় আবর্তন বা ঘূর্ণন গতি, তাই তো? আবার দেখো, এই যে আবর্তন গতি এবং বার্ষিক গতি আমি বললাম, আবর্তন এবং ঘূর্ণন গতি, এই দু প্রকার গতিকে পদার্থবিদ্যার ভাষায় বলা হয় বক্রণ গতি, সার্কুলার মোশন বা বক্রণ গতি, তাই তো? এবার দেখো, এই যে সৌরজগতের বিভিন্ন গ্রহগুলো আছে তারাও কিন্তু সূর্যের চারপাশে ঘুরছে, তাদেরও আবর্তন গতি রয়েছে, তাদেরও বার্ষিক গতি রয়েছে। তবে দেখো, শুক্র এবং ইউরেনাস বাদে আমরা জানি যে আটটি রয়েছে কুলীন গ্রহ এবং পাঁচটি বামন গ্রহ রয়েছে, তাই তো? আটটি কুলীন গ্রহ কি কি? আটটি কুলীন গ্রহ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন, তাই তো? আর পাঁচটি রয়েছে বামন গ্রহ, সেই পাঁচটি বামন গ্রহ হচ্ছে কি বলতো? প্লুটো, হাউমেয়া, মেকেমাকে আর একটা হচ্ছে এরিস। প্লুটো, সেরেস, এরিস, হাউমেয়া আর ম্যাকেমাকে, এই পাঁচটা হচ্ছে বামন গ্রহ। তো এই যে আটটি কুলীন গ্রহ, এদের আবর্তন এবং বার্ষিক গতি সম্পর্কে আমরা একটু জানবো প্রথমে। তো দেখো, শুক্র এবং ইউরেনাস এই দুটি গ্রহ বাদে বাকি যে ছটি গ্রহ রয়েছে তারা নিজ অক্ষের উপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। আর শুক্র গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তন করে।